بسم الله الرحمن الرحيم.
নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাই সব, সন্তান চাইতে হবে কার কাছে? মানুষের কি খারাপ আকীদা, বলে কি আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ গেছে খালি হইয়া, কেউ ফেরে না খালি হাতে। কি
খাজারে তোর দরবারে
আমি জানি, কিন্তু আমি টেস্ট করলাম। এই গান গাওয়া জায়েজ নাই, বিশ্বাস করাও কত বড় মারাত্মক কথা। আপনার কি চিন্তা করছেন? আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ গেছে খালি হইয়া, তাহলে আল্লাহর অবস্থা এখন তো খুবই করুণ। কিছু দরকার হলে খাজার কাছে দরখাস্ত করা ছাড়া, জোরে কর নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি মারাত্মক। আপনি যাচ্ছেন পীরের কাছে, খাজার কাছে বাচ্চা চাইতে। পীরেরা খাজারা বড় না নবীরা বড়? তাও তো আসতে কইলেন, আসতে বলছেন এই কারণে বইপত্রে প্রায় লাগে পীর পয়গাম্বর, মনে হয় পীর আগে পয়গাম্বর পরে।
নবীরা বড়,
এটি একটি ভুল কথা। পৃথিবীর সব পীর সব আলেম যদি এক জায়গায় হয়, একজন নবীর জুতার সমান হবে না। সেই নবীর সন্তান নাই, নবী কানছে কার কাছে? সূরা আলে ইমরানের মধ্যে পড়েন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চেয়েছেন। বার্ধক্যের একবারে চরম প্রান্তে গিয়ে আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। হযরত জিবরাইল নাজিল হয়ে গেলেন আর বললেন, আল্লাহ আপনাকে সুসংবাদ দান করেছেন, আল্লাহ আপনাকে একটি সন্তান দিবেন, পুত্র সন্তান হওয়ার সাথে সাথে নাম রাখবেন ইয়াহইয়া। সন্তান হবে পুত্র সন্তান, নাম রেখে দিয়েছেন কে? আল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম চিন্তা করলেন, বলেই ফেললেন যে জিবরাইল, আল্লাহ তো বললেন আমার ছেলে হবে, কিন্তু হবে কেমনে তা তো বুঝি না, আমি তো বুড়া মানুষ, খাইতেও পারি না, বউ বুড়ি, আকিম, বন্ধা বাজা, তার বাচ্চা হবে কেমনে? সে বুড়ি আমি বুড়া কেমনে হবে? হযরত জিবরাইল তো কথা কবে না, কে না বললে? আল্লাহ তাআলা জবাব বললেন, একটা আয়াত বলে নাই, একটি শব্দ বলেছেন আল্লাহ তাআলা, কাযালিক, আমি যেভাবে চাই সেইভাবেই হবে। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে কি না হয়? এই বুড়া বয়সে আল্লাহ ছেলে দিলেন কে? জাকারিয়া আলাইহিস সালামকে কে দিয়েছেন? চিল্লায় বলে আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়ে দিয়েছেন। আল্লাহ কিছু, আল্লাহ একটা মানুষ বানাবেন, খালি কতটুকু মাটি হইল হইল, মা বাপও লাগবে না মাও লাগবে না, পারছেন না বানাইতে? কারে বানাইছেন?
এরপরে বাপেরও দরকার নাই, খালি একটা মেয়ে লোক হলেই হলো। পারছে না বানাইতে? কারে বানাইছেন? ঈসা আলাইহিস সালাম। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত জিনিসের উপরে ক্ষমতা রাখেন কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার মা বোনেরা যারা এসেছেন, আমার ভাইয়েরা যারা এসেছেন, ওয়াদা করুন মানুষের কাছে, কোন পীর সাহেবের কাছে, কোন হুজুরের কাছে এই মনের বাসনা রাখবেন না যে উনি আপনার আশা পূরণ করতে পারবেন। এই বাসনা রাখবেন না। পারবেন এই মনটা? মন এরকম তৈরি করতে পারবেন? আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। মাজারে টাকা দিচ্ছে লোকেরা, আহারে মানত করে আল্লাহ ছেলে যদি হয় খানজাহান আলী পীর সাহেবের কুমির ভাত খাওয়াই আসবে না, কি খাওয়াইবে? মুরগি খাওয়াই আসবে। আহারে। আচ্ছা আপনারা বলেন, কুমিরের মর্যাদা বেশি না মানুষের মর্যাদা বেশি? আরে গরিব মানুষের যদি এই দৃশ্য দেখে কানবে আর বলবে আল্লাহ মানুষ না হইয়া খানজাহান আলীর দিকে যদি কুমির হইতাম তাও মুরগি খাইতে পারতাম। আস্তাগফিরুল্লাহ। আমরা বলি আস্তাগফিরুল্লাহ। আহারে কি কপাল পোড়া মুসলমান। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার দেখলাম চট্টগ্রামে। ইতিহাস বলে না যে ওখানে ওনার মাজার আছে, একবার আসছিলেন যে আছে, কিন্তু মাজার আছে ইতিহাসটা বলে না। ওইখানে বড় একটা পুকুর, ওর মধ্যে আছে কচ্ছপ, বড় বড় কচ্ছপ, সেতনা পড়ে গেছে গায়ে। আহারে মুসলমান, মাথা একটু আমার চোখ দিয়ে দেখা, মুসলমান গাটলাই বৈশা মুরগি কি বলে ছাগলের কলজা গরুর কলজা কেটে কেটে নিয়ে গেছে কচ্ছপরে খাওয়ায়, আর কচ্ছপের কদমবুসি করে, কচ্ছপের পায়ে হাত দিয়ে চুমা খায়। নাউজুবিল্লাহ। আহারে আশরাফুল মখলুকাত আল্লাহ বানাইলো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে সম্মান দিলাম, সেই সম্মানিত আদম সন্তান তারা গেল কসমের কদমবুসি করতে। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখলাম গাছ, অনেকগুলি গাছ আছে, এই গাছে দূরের থেকে দেখলাম এত ফল। আমি বললাম যে এত ফল হয়েছে গাছে, কি গাছ? গাছে গিয়ে কি কি ফল? ফল টল না, ইট আর পাথর ঝুলানো। আমি জিজ্ঞেস করলাম যে ইট পাথর কেন, এগুলো কারা ঝুলাইছে? কয় যে ওই যে মেয়ে লোক আসে যাদের বাচ্চা হয় না, ওরা ইট আর পাথর ঝুলাই থয়। আমি বললাম এর সিগনিফিকেন্স কি, এর দর্শনটা কি, ঝুলাইলে কি হয়? তাদের ধারণা গাছে ইট পাথর ঝুলাই ঝুলে যেমন একটা ভার, ওই রকম পেটের মধ্যে ভার হইতে হইতে বাচ্চা হয়ে যাবে। বলে বলে কোথায় গেছি আমরা, কোথায় চলে গেছি? বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, এইগুলি শিরক, এই শিরক থেকে বাঁচতে হবে। চাইতে হবে কার কাছে? সবাই বলেন খেতে দেওয়ার মালিককে, পড়তে দেওয়ার মালিককে, হায়াতের মালিককে, মতের মালিককে, হাসাবার মালিককে, কাঁদাবার মালিককে, সব কিছুর মালিককে। আল্লাহর নবী তাই বলেছেন, ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইজা কিছু চাইতে হইলে আল্লাহর কাছে, কিছু বলতে হলে আল্লাহরে বলো, কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, সূরা ফাতিহার মধ্যে সারা জীবন পড়লাম, আয় আল্লাহ তোমারই গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। একবার কাবা শরীফে মসজিদে মসজিদুল হারাম নামাজের ইমামতি করতেছিলেন খতিব আর শায়েখ সউদ আর শুরাইম। সুবহানাল্লাহ, কি তেলাওয়াত আল্লাহ তাদের জবানে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাদের হায়াত দারাজ করুন, বলেন আমিন। আমি খুলনার যারা ধনাঢ্য ব্যক্তি তাদেরকে বলি, হস্ত জীবনে করবেনই একবার, পয়সা যদি থাকে তাহলে ব্যাংকক, সিঙ্গাপুর, হংকং হাবিজাবাই জায়গায় দৌড়াদৌড়ি না করিয়া রমজান মোবারকে উমরা করিয়েছেন। রাসূলুল্লাহ বলেছেন রমজান মোবারকে যে উমরা করলো সেজন্য আমার সাথে হজ আদায় করলো। যাই দেখেন কি মজা, আহারে নামাজ পড়তেছে, কয়েক বছর আগের কথা, ইমাম সূরা ফাতিহা পড়তেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পর্যন্ত গিয়ে আটকে গেছে, বারবার পড়তেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কান্নার রোল পড়ে গেছে গোটা হারামে। আমার জীবনে সূরা ফাতিহার এই জায়গায় এসে এত কান্দাকাটি জীবনে আমিও করি নাই, গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়েছে কাবা শরীফ সামনে। আল্লাহ সাক্ষী করে পড়তেছি ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার গোলামি করি, তোমার কাছেই সাহায্য চাই। সুবহানাল্লাহি বিহামদি। এই গোলামিটা যদি ঠিক মতো হইতো আর সাহায্যটা যদি চাওয়া আল্লাহর কাছে ঠিক মতো হইতো, বুশের বাচ্চা বুশ মুসলমানদেরকে পিটাইতে পারতো না, শারনের বাচ্চা শারন মুসলমানদের গায়ে হাত দিতে পারতো না। কপাল পুড়েছে, আল্লাহরে চিনি নাই, আল্লাহরে চিনি নাই। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহর যা মর্যাদা, আল্লাহর যা মান সম্মান ইজ্জত, সেই পরিমাণে আল্লাহর হক এবং সম্মান অনুযায়ী ইবাদত করতে পারি নাই। কোরআনের ওই মর্যাদা দিতে পারে না যেই মর্যাদা কোরআনের দেওয়া উচিত। তাবিজ লিখে লিখে কোরআনের প্রতি সেই শ্রদ্ধা আমরা নষ্ট করে দিয়েছি। তাই এক শ্রেণীর লোকেরা বলে কোরআন হলো পুরাণ, চোদ্দশো বছর আগের কোরআন মানুষের উপকার অর্থনীতি সমাজনীতি দিবে কি? কারণ আপনি তো অর্থনীতি সমাজনীতি পড়েন নাই, খালি তাবিজই তালাশ করছেন। কোন জায়গায় তাবিজ পাওয়া যায়, কি সব তাবিজ লেখে লাল কালি, ধান্দা কেমনে লাগায় দেখেন, টিউবওয়েলের পানি, কলের পানি, ড্রেনের পানি, সালার পানি, বেড়ের পানি, খালের পানি, সাত জায়গার পানি, জাফরানের কালি, এগুলো আনিয়া তারপরে দাগ দেয়, কতগুলো লাল লাল দাগ দিয়া বারোশো তেত্রিশ, সতেরোশো তিরানব্বই, ছয়শো বারো, এগারোশো সতেরো, সব হাবিজাবি। এরপরে ফেরেশতাদের নাম লেখে, তারপরে লেখে ইয়া কিতমির, ওই যে এক কুকুরের নাম, হ্যাঁ জিব্রাইল মিকাইল তো আছে, কুকুরের নাম লেখে, তারপরে কাপসা তুষ, এরপরে কি ধানের তুষ, এই সমস্ত দিয়ে টিয়া কতগুলি নাম টাম দিয়ে তাবিজ বানায়। নাউজুবিল্লাহ। আবার চল্লিশ কি চেহেলকা, চেহেলকা, কাফাকা কাফাকা কামাকা কুকু কু, কুকুর তুকুর জাতীয় সেহেল কাপ, কুমকুমিয়া হাবিবি, কোথায় পাইছি আল্লাহ জানে, কোন হাদিসে নাই। শাইখুল হাদিস হযরত মাওলানা মনোয়ার হোসেন মাদানী বসে আছেন, আমি যদি ভুল বলি বলে দিয়ে, আছে নাকি কোনো হাদিসে? রাসূলুল্লাহ তাবিজের অনুমতি দেন নাই। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবী ছিলেন যারা তাবিজকে শিরক বলেছেন, জায়েজ বলেন নাই, শিরক বলেছেন। এরপরে গ্রামে দেখছি কলার ফেতরা, কলার পাতা শুকায় গেলে ওটারে কি কয়?
বাসনা কয়
বাসনা বলে, ফেতরাও বলে। ওগুলো পীর সাহেবদের কাছে নিয়ে যায়, তারপর কলার ফেতরা গির দিয়া এরপরে মানুষের গলায় বাঁধে। আহারে, মানুষ কি ছাগল? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বানাইলেন সম্মানিত, পরে ফেতরার খোল বাঁধে দেয় গলায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিছু কিছু বাচ্চা দেখা যায়, ছোট ছোট বাচ্চা, এতগুলো তাবিজ, হাঁটতেও পারে না। আমি চিন্তা করছি বাচ্চা যদি কথা কইতে পারতো, বাচ্চা কইতো যে আল্লাহ কি অপরাধ করছি, মায়ের পেটে তো ভালোই ছিলাম, এই দুনিয়া আসার পরে এতগুলো তাবিজ দিছে আমার গলায়। এরপরে আজমিরের সুতা, লাল সুতা, কালো সুতা, পীর সাহেবদের কাছে সুতা নিয়ে যায়, ওনারা সুতায় ফু দেয়, ফু দেয় গিরে দেয়, ফু দেয় গিরে দেয়। আহারে, একদম জায়েজ নাই, এগুলো ব্যবসা। প্রিয় ভাই সব, রাসূলুল্লাহ এই কাজ করেন নাই, একজন সাহাবীও তাবিজ লেখেন নাই। ঝাড়ফুঁক জায়েজ আছে, এর অনেক হাদিস আছে, ঝাড়ফুঁক জায়েজ আছে, রাসূলুল্লাহ নিজে করেছেন, ঝাড়ফুঁক করেছেন। আর ঝাড়ফুঁকের জন্য দুটি আলাদা সূরা আল্লাহ তাআলা নাজিলই করে দিয়েছেন, মাওয়াজাতাইন, সূরা ফালাক, সূরা নাস। হাদিস শুনুন, রাসূলুল্লাহ বলেছেন সূরা ফালাক, সূরা নাস সকালে তিনবার আর রাতে তিনবার পড়ে হাত দুটো এরকম করে ফু দিয়া, সেই দুটি হাত সরা গোটা শরীরে তেল ডলে যেরকম ওইরকম করে গোটা শরীরে যে করবে, শয়তানের দুষ্ট জিন এবং দুষ্ট মানুষের সকল প্রকারের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং প্রিয় ভাই সব, তাবিজের কাছে আল্লাহর রাস্তায় যাবেন না আর শিরক করবেন না। আল্লাহ তাআলা বলেছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি আমার আমি আল্লাহ, আমি আমার বান্দার জন্য যথেষ্ট নই? আপনারা কোন অবশ্যই যথেষ্ট, আপনারা বলেন অবশ্যই যথেষ্ট। সুতরাং